এখানে রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা five six seven eight nine ten এটি ছটি বিষয় দেওয়া হলো। এর দাম তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে এবং আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। তো ক্লাস ফাইভের থেকে আমি দেখাচ্ছি প্রশ্ন বিচিত্রাগুলো। ক্লাস ফাইভের প্রশ্ন বিচিত্রা দাম আছে তিনশো চল্লিশ টাকা, আমাদের কাছে বাইশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবে। সিক্সের প্রশ্ন বিচিত্রা কত দাম আছে? দুশো তিনশো চল্লিশ টাকা, দেখতেই পাচ্ছ তিনশো চল্লিশ, বাইশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবে। সেভেনের কত দাম আছে? দেখতে পাচ্ছ তিনশো চল্লিশ, তাহলে সেভেনের তিনশো চল্লিশ টাকা দাম আছে। দেখো এইটের কোশ্চেন প্রশ্ন বিচিত্রা, এটা কিন্তু সব ক্লাস রায় মার্টিনের। কত দাম আছে? তিনশো ষাট টাকা। দেখো নাইনের কোশ্চেন ব্যাংক দেখতেই পাচ্ছ, দাম আছে তিনশো আশি টাকা। টেনের কোশ্চেন ব্যাংক দেখতেই পাচ্ছ কত দাম আছে? দুশো ষাট টাকা। এটা তোমরা আমাদের কাছে প্রায় বাইশ পার্সেন্ট উপরে পেয়ে যাচ্ছ, প্রায় দুশো টাকাতে এমনি পেয়ে যাচ্ছ। তাহলে বুঝতেই পারছো মাধ্যমিক nine eight seven six five এই কোশ্চেন বিচিত্রগুলো বেরিয়েছে। যারা জানোনি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বাংলা, দেখতে পাচ্ছ বাংলা, ইংলিশ, গণিত, পরিবেশ পরিবেশবিদ্যা, যেগুলো যেগুলো আছে সবই দেওয়া আছে এলাই রায় মার্টিনে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। সিক্সের দেখো সিক্সের অঙ্কও অনেকে চাই, সিক্সের অঙ্কটা যেটা আছে গণিত, কারো যদি দরকার হয় বলবে গণিত। দেখো সিক্সের গণিতটা কিছু দেখিয়ে।